আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের একদম ব্র্যান্ড নিউ ready hijab নিয়ে। এটা হচ্ছে মুনা হিজাব সেট, মুনাজারিন সিল্কের উপরে তৈরি করা, রাউন্ড শেপে। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে থাকবে আরো দুইটা লেয়ার, টোটাল 4 লেয়ারের এখানে রাউন্ড শেপে করা রয়েছে। দুইটার মধ্যে ডিস্টেন্স থাকবে। থুতনিতে আপনারা পাবেন এলাস্টিক, খুবই ফ্রি সাইজের এলাস্টিক, এটা যে কেউ খুব সহজে ওয়্যার করতে পারবেন। এখানে লুপ থাকবে, যারা ফিটিং করতে চাচ্ছেন ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ক্যাপের পোর্শনে দুইটা ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে। এই হচ্ছে হিজাবের ডিটেলস। সাথে আমরা সেম মুনাজারিন সিল্কের এখানে ডাবল পার্টের নোজ নিকাব দিচ্ছি। দুইটা লেয়ারের এই নোজ নিকাবটা খুবই ফ্রি সাইজের এবং সাইজের ডিস্টেন্সের পাশাপাশি এখানে লুফও কিন্তু থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ সেট, যেটা আপনারা পাবেন মাত্র 1500 টাকায়। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একটু তাড়াহুড়ো করে কালারটা দেখাবো। অনেকগুলো কালার, যেটা আপনার পছন্দ আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেডিশ ব্রাউন কালার, প্রত্যেকটার সাথে নিকাব থাকবে। আমি জাস্ট আপনাদের কালার আপডেটগুলো দেখিয়ে দিচ্ছি এবং ফার্স্টে যে হিজাবের ডিটেলস দেখিয়েছি প্রত্যেকটার সেম। ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি কালার। যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট করবেন এন্ড পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, ডিপ মেরুন, খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসের উপরে রয়েছে। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার মুনাজারিন সিল্ক, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, বেজ কালারের উপরে রয়েছে, খুবই চমৎকার। এটা রাউন্ড শেপের মধ্যে করা রয়েছে। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার। যে কেউ খুব সহজে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। 50 থেকে 58 সাইজের উপর এটাকে আপনার ডেইলি ইউজের জন্য ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট পার্পেল বা হচ্ছে একটা অনিয়ন শেড দেয় এটার মধ্যে। দেখতে পাচ্ছেন কালারটা। একটু সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন পেস্টাল ব্লু, খুবই চমৎকার একটি কালার, সেম ডিটেলসের মধ্যে রয়েছে। ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম, এখানে হচ্ছে আপনার ইউজ করেছি হচ্ছে আপনার মুনাজারিন সিল্ক ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন অলিভ, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, সেম ডিটেলস। আর প্রত্যেকটার সাথে নিকাব থাকবে ডাবল লেয়ারের। প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকা। লাস্ট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পিচ কালারটা, খুবই চমৎকার একটি কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এখনই পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন।